কচু কচু খাও আম তোর লাউ তোর মাথা
ও ভাই, আমার কাছে বেরোবেন। একদম।
কোথাকার। এই বাড়ির সূর্য সাহেব কত বড় লোক, আর তার বাই নাকি এটা? পাগল হয়েছেন আপনি? এই এগুলো লাউ সাউ নিয়ে কই যান? হ্যাঁ, যান এখান থেকে, যান যান এখন।
ভাইয়া দেখছো কত বড় শহর, আর আমরা কোন গ্রামে ক্ষেতের ভিতর পড়া থাই। তুমি আমার এই যে নিয়ে এসো, আবার কিন্তু নিয়ে আবার, ঠিক আছে?
আচ্ছা সমস্যা নেই।
ছোট ভাইরে কইয়া, হ্যাঁ আমরা দুইজন এই যা থাইকা যাবো, ঠিক আছে দাদা?
আচ্ছা ঠিক আছে, আর বেশি দূর নাই। ভাই দাঁড়ান দাঁড়ান, নাম করে এখানে নামাই দেন। বোন আয়।
ভাইয়া বাসায় কি চলে আসছি?
হ্যাঁ এখানে আপনার বাড়া,
সূর্য ভাইয়ের বাসা কত দূর এখনো?
আর বেশি দূর নাই, আমরা অল্প একটু হাইটে গেলে ওর বাসা পাবো। চল যাই বোন।
আচ্ছা চলো। দাদা দেখছো কত বড় বড় বাড়ি, আর আমরা ওই গ্রামের বাড়ি, পানি কাদা মাটির ঘর, ওর ভিতরে কি মানুষ থাকে? সূর্য ভাই রে কমু, হ্যাঁ আমাকে দুইজনারে জানি এই বড় বড় বাড়িতে জানি রাহে। হ্যাঁ, আর আমার সূর্য ভাই তো এত বড় শহরে থাকে, তাহলে তো আমার সূর্য ভাইয়ের এত বড় মনে হয় বাড়ি আছে না?
হ্যাঁ সূর্য এখন অনেক বড় লোক হয়ে গেছে, কথা বুঝছস?
তাহলে
আম করে দেখলে না সূর্য অনেক খুশি হইব। দেখছো সুমাইয়া, আমগো ভাই সূর্যর কত বড় বাড়ি।
এই বাড়িটা আমার সূর্য ভাই।
হ্যাঁ এটা সূর্যর। চল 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 চল।
চলো দাদা চলো তাড়াতাড়ি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কে আপনারা? কে?
এই বিল্ডিং এ সূর্য সাহেব আছে না, আমি সূর্য সাহেবের বড় ভাই, আর এ আমার বোন সুমাইয়া, ছোট বোন।
কোথাকার পাগল ছাগল ফকিন্নি কোথাকার। এই বাড়ির সূর্য সাহেব কত বড় লোক, আর তার বাই নাকি এটা? পাগল হয়েছেন আপনি? এই এগুলো লাউ সাউ নিয়ে কই যান? হ্যাঁ, যান এখান থেকে, যান যান এখন।
কি ভাই আপনি এরকম আচরণ করতেছেন কি আমাদের লাগে? আপনি হলেন যে বাড়ির দারোয়ান, আমার ভাইয়ের দারোয়ান, দারোয়ান হয়ে আপনি আমার ধাক্কা দিতেছেন। আমি আপনার স্যার, সূর্য স্যার আছে না, ওর বড় ভাই, আর এই হলো যে তার ছোট বোন। আমরা আমার ভাইয়ের লগে দেখা করবো, আপনি আমাদেরকে যাইতে দিতেছেন না কা?
এই থামেন, কোথাও যেতে পারবেন না। একবার আমি এখানে ডিউটি 3 বছর যাবত করি, কখনো শুনি নাই যে সূর্যের কোনো বড় ভাই আছে। আর আপনি কোথা থেকে আসছেন একটা লাউ নিয়ে আর এই ছাতা মাথা নিয়ে এগুলো আসছেন? হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি? এখানে ভুল ঠিকানা আসছেন, আপনি অন্য জায়গায় যান, এখানে আর আসবেন না।
ওরে ভাই, আরে ভাই আপনার ভুল হচ্ছে।
আর ভাই ডিস্টার্ব করেন, যান তো ভাই।
আরে না,
আরে যান যান, কোথা থেকে যে আসছে এরা পাগল ছাগল।
আপনি এরকম করতেছেন কি লেগা? আপনি জানেন আমার ভাই আমাদের গ্রামের পুষ্কুনি রুই মাছ খুব পছন্দ করতো, নিয়ে আইছি। আমাকে ক্ষেতের কদু তার লাগে লয়ে আইছি। আর এই কচুর ফুল না আমার ছোট ভাই ছোটবেলায় খুব পছন্দ করতো, তার লাগে নিয়ে আইছি। আর আপনি আমার ঘরে ঢুকতে দিতেছেন না, আপনার সমস্যাটা কি? এই চল বোন চল।
এই দাঁড়ান, এইসব ছাতা মাতা আমাদের এসব কুত্তাও খায় না, এখানে নিয়ে আসছে কোথা থেকে? কি আর যান, আপনার কি কানে যাচ্ছে না কথা?
দত্ত, এ ভাই আপনি এরকম করতেছেন কি লেগে? আপনি জানেন এবারের মালিককে? আমার আপন ছোট ভাই। যান সরেন তো আপনি।
এই খারান, আমি দারোয়ান, এখান থেকে আপনাকে যাইতে দিব না, এক ফোঁটা রক্ত থাকতে। আপনি কি পাইছেন আমাকে? একদম না, এই চুপ, একদম কথা নেই, কথা বলতেছি কানে যায় না, একদম বাইরে এটা দিয়ে আড্ডি মাটি ভেঙে গেল।
ভাই আপনি এরকম করতেছেন এই এ ভাই,
এখান থেকে যা, এদিকে কথা কানে যায় না, বারবার বলতেছি কথা কানে যায় না।
এ ভাই,
এই
আমার বাইরে
ভাই,
এদিকে আয়,
মারেন না ভাই, ভাই এ ভাই ভাই আমার বাইরে ছাড়েন ভাই,
এই যা যা,
ও ভাই,
ভাই আমার বাইরে মারেন না ভাই,
ও ভাই,
এই এই সব সর এখান থেকে, সর।
ভাই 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 আমার বাইরে মারেন না ভাই,
আমার বোনটা ছেড়ে দেন।
আজকে তোর কচু আনছিস তুই না, কচু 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 খাওয়াম
ভাই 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 ছাড়া দেন না ভাই,
ও ভাই আমার বোনটা ছেড়ে দেন।
আনছিস তোর লাউ, তোর মাথা মাছ মাছ না, ধর মাছ খা, মাছ খা, মাছ খা।
ও ভাই,
আমার একটা দারোয়ান 3 বছর ধরে এখানে কাজ করি। যা যা, উঠ উঠ, যা যা
বাইরে মারেন না, মারেন না,
যা যা যা, আবার এনে বসে, যা যা, বাড়ি দে, যা উঠ।
না ভাই ভাই মারেন না।
এই দারোয়ান কোথায়? কি আশ্চর্য! আরে এই দারোয়ান আবার কার সাথে মারামারি করছে? এই দারোয়ান, এই এদিকে আয়।
জি ম্যাডাম আসতেছি, ধর তোর লাউ খা, আসতেছি ম্যাডাম,
ভাইয়া চলো আমরা বাসায় চলে যাই। দেখো ছোট ভাইয়ের জন্য কত শখ করে লাউ মাছ তারপর কচুর লতি নিয়ে এসেছিলাম, ওই দারোয়ানের বাসায় সব নষ্ট করে দিয়েছে।
চল বোন, গ্রামের বাড়িতে যাবো গা।
চলো আমরা বাড়ি চলে যাই।
আসতেছি ম্যাডাম। ম্যাডাম ডাকছেন আমারে?
এই তুই ওখানে যে কার সাথে মারামারি করছিস, এখানে পাহারা দেবে কে? আমি?
ম্যাডাম ওই যে দুইটা লোক আসছে, বলতেছে যে সূর্য সাহেব নাকি ওনার আপন ছোট ভাই, সেজন্য ঢুকতে চাইছিলাম, ঢুকতে দেনি, তারাই দিছি। কোথা থেকে আসছে ফকিনি, লাউ আর মাছ নিয়ে আসছে বুঝছেন, আমি তারাই দিছি, যেতে চাই না, এই জন্য আমার সাথে মারামারি লাগাইছে।
আরে সূর্যের বড় ভাই মানে? যা তো ডেকে নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, ডাইকে নিয়ে আসতেছি ম্যাডাম।
এ দাঁড়িয়ে আছো কেন? চলো চলো।
আরে দেখো না, ওই দারোয়ানটা কার সাথে যেন মারামারি লাগিয়ে দিয়েছে, আবার বলতেছে তোমার নাকি গ্রাম থেকে ভাই আসছে।
গ্রাম থেকে ভাই আসছে মানে কি বলছো তুমি?
আরে হ্যাঁ, দারোয়ান তো সেটাই বললো, কিন্তু তোমার ভাই তো কানাডা থাকে, হয়তো ভুল সেখানে আসছে।
হ্যাঁ ঠিকই বলেছো, চলো। কোথা থেকে আসে ফকিন্নিরা, চলো আমাদের লেট হয়ে যাচ্ছে।
এই এই ফকিনি আচ্ছা এই দাঁড়া, এদিকে এদিকে, ওই যে ম্যাডাম ডাকতেছে, আয় এদিকে, এদিকে।
আমরা সাইরে দেন,
এই মাছটা যদি ফালাস না, আয় এদিকে, আয় এদিকে যা। এই কান্দিস না, এদিকে আয়। ফকিন্নি টোকিন্নি কোথা থেকে আসছে, একটা ঝামেলা বাড়া একটা। আমার ডিউটি একটা বাড়তি একটা ডিউটি করতে যাওয়ার লাগবে না, এদিকে আয়।
আমরা যাইতেছি তো ভাই।
প্যাঁচ বাজায় আনতে যাইতেছি না, কোথা থেকে আসছে ফকিন্নি?
ওই যে দেখো দারোয়ান ওদের সাথে মারামারি লাগিয়েছে।
আয় আয়, এই যে ম্যাডাম নিয়ে আসছি ম্যাডাম।
ভাই সূর্য, তোর লাগে আমি গ্রাম থেকে এই যে পুকুরের মাছ নিয়ে আসছি, লাউ নিয়ে এসেছি, আর তুই কচুর ফুল খুব পছন্দ করতি সেটা নিয়ে আসছি, কিন্তু দারোয়ানের বাচ্চা আম করে মায়েরা সব ফালাই দিছে, প্রচুর মারছে আম করে। তোর লাগে খেতে লাউ আনছিলাম, আমার মায়েরা মাথা বেড়ায় ভেঙে ফেলাইছে ভাই। তুই এই 3টা বছর কই আসছিলি ভাই? সূর্য ভাই,
আরে আরে কে তোর ভাই? এই দাঁড়ানো বাচ্চা, এসব লোক কোথা থেকে ঢোকে? তোকে এখানে কি চাকরি দিয়েছে ফালতু? কোথা থেকে আসে এসব দারুণ, মানে একটা ফালতু লোক ঢুকে এসে আমাকে বলছে ভাই দাবি করছে। কি করিস তুই এখানে?
ভাই তুই আমাদের
কিসের ভাই? কোথা থেকে আসছে ফালতু?
ভাই তুই এগুলো কি বলতেছিস সূর্য?
এই এক চড় মারবো তোর, একদম পুরো নোংরা।
তোর মাথা ঠিক আছে ভাই?
কোথা থেকে আসে বস্তি থেকে? দেখ পুরো জামা কাপড় নোংরা করে দিয়েছে। চল তো।
আমাদের চিন্তা না, এই যে তোর ছোট বোন সুমাইয়া, আমি তোর আপন বড় ভাই।
শালা, তোর আগেই বলছিলাম, যা যা এখান থেকে, যা।
এই
তোর আগেই বলছিলাম তুই রং নাম্বারে ডায়াল করছিস, যা এখান থেকে, যা যা
আমার ছোট ভাই তো সূর্য।
যা এখান থেকে।
এই দারোয়ান দাঁড়াও, ওদেরকে এদিকে নিয়ে আসো।
জি ম্যাডাম, আয় এদিকে, ম্যাডাম ডাকতেছে।
উফ, তুমিও না কোথা থেকে একটা ফকির নিয়ে আসছে। এগুলো আমার ভাই, আমার ভাই কানাডা থাকে। মানে
তুমি চুপ করো তো।
জি ম্যাডাম, নিয়ে আসছি ম্যাডাম।
আচ্ছা ভাইয়া, আপনার নাম কি আর আপনি কোথায় আসছেন?
আমার নাম চন্দ্র, আমার ছোট ভাইয়ের নাম সূর্য, আর এটা আমার ছোট বোন সুমাইয়া। আর এত বছর পরে তার কাছে আসছি, সে আবার আমাদেরকে চিনতে পারতেছে না, সে আমাদেরকে ভাই বোনের পরিচয় দিচ্ছে না, সে অনেক বড় লোক হয়ে গেছে, এই জন্য আমাদেরকে ভুলে গেছে। এই সূর্য, তোর মনে আছে সেই ছোটবেলা তোরে কত কষ্ট করে মানুষ করছি, তোরে কত কষ্ট করে পড়াশোনা করাইছি, আর তুই সেই সূর্য আমাকে ভুলে যাইতেছস। আমি ডেলি কাজ করছি, লেবারি করছি, তোকে একটু ভালো রাখার জন্য, ভালো শার্ট পরানোর জন্য, ভালো প্যান্ট পরানোর জন্য, কি করি নাই তোর জন্য। তুই আজকে আমার ভুলে গেলি? হ্যাঁ, বড় বড় বিল্ডিং এর মালিক হয়ে গেছিস, কোটি কোটি টাকা তোর, এই জন্য তুই বাইরে ভুলে গেলি। কত না কষ্ট করছি, নিজে না খেয়ে তোরে খাওয়াইছি। এই সূর্য, তোর মনে আছে তোরে পড়াশোনা করানোর জন্য বাড়িটা বন্ধক দিছি, এখন ছোট বোনের বিয়েটা পর্যন্ত দিতে পারতেছি না, আর তুই এখন পয়সার মালিক হয়ে আমাদেরকে ভুলে যাইতেছিস।
একদম চুপ, এক চড় তোর একদম ফাটিয়ে দেবো।
সূর্য, তুমি এসব কি করছো? তোমার মাথা ঠিক আছে?
তুই ছোট ভাই হইয়া তুই আমার গায়ে হাত দিলি দারোয়ানের মতো, এটাই আমার পাওয়া ছিল, এই জন্য আমি তোকে মানুষ করেছি, এই জন্য তোকে পড়াশোনা করাইছি।
এ ভাই তুমি কান্দো না রে ভাই, আজ বড় লোক হয়ে গেছে, আমাকে জিজ্ঞাসা না ভাই, তুমি ওর জন্য কি না করছো গো ওর জন্য আমার লেখাপড়াটাও তুমি বন্ধ করে দিছো, আর ও আজ আমাকে চিনতেছে না। চলো ভাই, আমরা গ্রামের বাড়িতে চলে যাই। ওই সসম্পত্তি নিয়ে থাকুক ভাই, চলো আমরা। এই শুনে রাখ, তুই আমার বড় ভাইরে মারছো না, আল্লাহ কোনোদিন তোর ভালো করবো না দেখিস। ভাইয়া চলো।
ভাইয়া, আপু, আপনারা দাঁড়ান, আপনাদের সাথে আমার কথা আছে।
আপনি আবার কি করবেন? আপনিও কি সূর্যের মতো আমার এই ভাইরে অপমান করবেন? এর জন্য ডাকতেছেন আপনিও?
না বোন, আমি তোমাদেরকে অপমান করব না, আর তুমি আর কান্না করবে না। আমার যা বোঝার আমি বুঝে গেছি। তোমার ভাই সূর্য একটা বেঈমান, একটা প্রতারক, ও মিথ্যা বলে আমাকে বিয়ে করেছে। সূর্য, তুই এদিকে আয়, এদিকে আয়। তুই আমার সম্পত্তির লোভে আমাকে বিয়ে করে তোর ভাই বোনকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস, তাদেরকে অপমান করছিস, তোর কি লজ্জা হয় না? এই এদিকে তাকা, তোর কি লজ্জা হয় না? আপন বড় ভাই, তার গায়ে তুই হাত তুলতে পারলি? বড় ভাই কি তুই কি জানিস, বাবার পরে যার স্থান থাকে সে হচ্ছে বড় ভাই। আর তুই সেই বড় ভাইকে অপমান করছিস তার টাকা পয়সা নেই বলে। একটা বার তাকিয়ে দেখতে লোকটার দিকে, কি দোষ ছিল এর? আজকে যে এই অবস্থা না, শুধুমাত্র তোর কারণে তার এই অবস্থা। তোকে একটু ভালো রাখবে বলে সে কত না কষ্ট করতো, কত কষ্ট করে তোকে এত বড় বানিয়েছে, আর তুই শেষ পর্যন্ত নিজের স্বার্থের জন্য নিজে একটু ভালো থাকবি বলে সেই বড় ভাইকে তুই অপমান করে বাড়ি থেকে বের করে দিচ্ছিস। তুই কি মানুষ নাকি পশু?
আরে কি বলছো তুমি? আমি আসলে সত্যি বলছি, এদেরকে আমি চিনি না, আমার ভাই না, এরা মিথ্যা বলছে, এরা সত্যি বলছি। আমি ভালো করেই জানো আমার ভাই তো কানাডা থাকে, আমি তোমাকে বলেছি না সে ফকির নিয়ে আমার ভাই হতে পারে। তোমার রুচি দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আর চলো না আমরা বাজারে চলে যাই।
আর একটা কথাও বলবি না। এখন আমি বুঝতে পারছি তুই আমাকে ভালোবেসে বিয়ে করিস নাই, আমার যে টাকা পয়সা অর্থ সম্পত্তি এগুলোর জন্য তুই আমাকে বিয়ে করছিস। যখন আমার টাকা পয়সা না থাকবে, আমার সব সম্পত্তি যখন আত্মসাৎ হয়ে যাবে, তখন আমাকেও তোর বড় ভাইয়ের মতো ছুঁড়ে ফেলে দিবি, তাই? আর তুই কি ভেবেছিস এত কিছু দেখার পর আর শোনার পর আমি তোর সাথে সংসার করব? কখনোই না। যে নিজের আপন বড় ভাইকে অস্বীকার করতে পারে, সে যে দুদিন পর আমাকে অস্বীকার করবে না তার কি গ্যারান্টি আছে? যা বের হয়ে যা, এখন এই মুহূর্তে বের হয়ে যাবি, যা।
ওগো তুমি আমাকে ক্ষমা করে দাও না, আমি ভুল করে ফেলেছি। আসলে আমি সত্যি বলছি, আমার ভাই কানাডা থাকে না, ওরাই আমার ভাই বোন। আমাকে ক্ষমা করে দাও না, তুমি ভুল করে ফেলেছি।
এখন তাহলে সত্য কথাটা মুখ দিয়ে বের হয়ে আসছি, তাই না? এতদিন কেন বলিস নাই? চুপ করে কেন ছিলি? তোদের মতো কিছু ছেলেরা আছে যারা সম্পত্তির লোভে বউয়ের পাও ধরতে পারে। আমার কাছে কেন মাপ চাচ্ছিস? তোর বড় ভাইয়ের কাছে মাপ চা।
আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস করো, আমি বুঝতে পারি।
আমাকে কেন বলছিস? তোর বড় ভাইয়ের কাছে মাপ চা, মাপ চা, যা মাপ চা, লজ্জা লাগে।
ভাই আমি না অনেক বড় ভুল করে ফেলেছি ভাই। আমি আমি সবকিছু ভুলে গেছিলাম যে তুমি আমার বড় ভাই। আমি সবকিছু ভুলে গিয়ে শুধুমাত্র নিজের সুখে থাকার জন্য আমি ওকে বিয়ে করেছিলাম ভাই। তুমি তুমি আমায় ক্ষমা করে দাও ভাই। আমি বুঝতে পারিনি যে তুমি আমায় এতটা ভালোবাসো ভাই। ভাই আমি বুঝতে পারিনি, শুধুমাত্র নিজের সুখের জন্য, নিজের স্বার্থের জন্য আমি তোমাদেরকে ভুলে গেছি। বোন, বোন তুই আমায় ভুল বুঝিস না বোন, আমি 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 বুঝতে পারিনি তোরা এভাবে আমার বাড়িতে চলে আসবে। আমি আমি শুধুমাত্র ওকে নিয়ে ভালো থাকার জন্য আমি তোমাদেরকে ভুলে গেছি। কেউ না জানুক, আমি জানি ভাইয়া তুমি আমায় কত কষ্ট করে মানুষ করেছো। বাবা মাকে ছোটবেলায় হারিয়ে ফেলার পরে সেখান থেকে তুমি আমাকে এত কষ্ট করে মানুষ করেছো, কিন্তু ভাই শুধুমাত্র নিজের কথা ভেবে আমি তোমাদেরকে ভুলে গেছি ভাই। ও ভাই তুমি আমায় ক্ষমা করে দাও, তা না হলে ওই উপরওয়ালা আমায় ক্ষমা করবে না। বোন, বোন তুই আমায় ক্ষমা করে দে না বোন, আমি বুঝতে পারিনি ভাই, আমায় ক্ষমা করে দাও ভাই, আমি বুঝতে পারিনি। ওগো ওগো একটা বার তুমি বোঝার চেষ্টা করো। আমি বুঝতে পারিনি যে আমার আমার ভাই ভাবে চলে আসবে। আমি আমি নিজের সুখের জন্য না এটা করে ফেলেছি।
ভাই বড়
শোনো না, মানুষ তো ভুল করে, আমিও করে ফেলেছি। আমাকে তুমি মাফ করে দাও না। আমার আমার ভাই বোন থেকে যাক না আমাদের সাথে, থেকে যাও না ভাই, তুমি আমাদের সাথে রেখে দাও না। আমি আমি এরকম ভুল করবো না, বিশ্বাস করো।
আচ্ছা হয়েছে, আর কান্না করতে হবে না। আর ভাই আপু, আজকে থেকে তোমরা আমাদের সাথেই থাকবে। আসো তোমরা আমাদের সাথে আসো, আর কান্না করতে হবে না, অনেক নাটক হয়েছে।
অবিরত তুমি।